আইব্রো যদি পারফেক্টভাবে ড্র না করা যায় তাহলে কিন্তু মেকআপের ফিনিশিংটাই নষ্ট হয়ে যায়। আর সঠিকভাবে কিভাবে তোমরা আইব্রো ড্র করতে পারবা, আমি কিন্তু একেবারে ভিডিওটা ফাস্ট করি নাই, একটু ফাস্ট করে দিয়েছি, না হলে অনেক সময় লেগে যেত। আর যেহেতু শর্ট ভিডিও তো আমি চেষ্টা করেছি তারপরে একেবারে ডিটেইলে তোমাদের বোঝানোর যে আমি আইব্রোটা আসলে কিভাবে ড্র করেছি। তোমরা একটু খেয়াল করবে যে আমি আউটার কর্নারটা আমি একটু ডিপ করেছি এবং ইনার কর্নারে কিন্তু আমি কোনো আইব্রো পমেডের যে প্রোডাক্ট সেটা কিন্তু ইউজ করিনি, একদম খালি ব্রাশের অংশটাই কিন্তু আমি সামনের অংশে জাস্ট স্মাচ করে দিয়েছি। আর কি বলবো যে আইব্রো ব্রাশ দিয়ে এটা আমি হচ্ছে সুন্দরভাবে ব্লেন্ড করে দিয়েছি। তারপরে হচ্ছে আমি কনসিলার দিয়ে এটাকে শার্প করে নিলাম। এইভাবে করলে আইব্রো কিন্তু খুব সুন্দরভাবে ড্র হয়ে যায় এবং দেখতেও সুন্দর লাগে। আর সামনের অংশটাও যদি হচ্ছে ডিপ কালার হয় তাহলে কিন্তু দেখতে একদম ভালো লাগে না। আশা করি সবাই শিখতে পারছো এবং কেমন লাগলো শেয়ার করে জানাবা।